সমাজসেবী বাপি ঘোষের উদ্যোগে মালদার ইংরেজবাজার ব্লকে এই প্রথম খেলোয়াড় নিলামের মাধ্যমে একেবারে আইপিএল এর ধাঁচে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হলো। জেলার ঐতিহাসিক গৌড়ে দুদিন ব্যাপী গৌড় প্রিমিয়ার এই লিগের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। জানা যায়, মঙ্গলবার দুপুরে দুদিন ব্যাপী এই খেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন পিয়াসবাড়ি পুলিশ ফাঁড়ির ইনচার্জ ছোটন প্রসাদ। এছাড়াও উপস্থিত ছিলেন এই খেলার অন্যতম উদ্যোক্তা বাপি ঘোষ। জানা গিয়েছে, মোট আটটি দল অংশ নিয়েছে খেলায়। আজ প্রথমে খেলোয়াড়দের নিয়ে মাঠ পরিক্রমা, তারপর দেশের জাতীয় সঙ্গীত গেয়ে নারকেল ফাটিয়ে দুদিন ব্যাপী গৌড় প্রিমিয়ার লিগের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়।
আজকে আমাদের যে গৌড় প্রিমিয়াম লিগের প্রথম খেলা আয়োজন বলতে আমরা আজকে খেলা লুকোচুরির স্যার ঝেটন প্রসাদ স্যার এসছে, গড়িয়া হাই স্কুলের হেড স্যার বিপ্লব কুমার ঘোষ। আমাদের মাঠে হাজারো দর্শক আছে, আটটা টিমের প্লেয়ার ও ক্যাপ্টেন সকলেই আছে। আমরা এই খেলাটা আজকে আমরা প্রথম, এখন প্রথম ম্যাচ কিছুক্ষণের মধ্যে চালু, আমরা খেলাটা উদ্বোধন করলাম ও খেলাটা কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঠে চালু হবে।
আইপিএল এর ধাঁচে আমরা দেখেছিলাম নিলাম হয়েছিল, তারপরে আজকে খেলা, এই ধরনের
আইপিএলের ধাঁচেই খেলা হবে।
দেখে জেলার বাইরে থেকে না শুধু জেলারই?
জেলা নয়, আমাদের এখানে গৌড়ের মধ্যে যে গৌড়ের ছেলেপিলেরাই আছে, গৌড়ের মধ্যেই খেলাটা হবে।
কতটা উৎসাহিত করবে এদের?
উৎসাহিত পুরা এলাকার উৎসাহিত সবাই আছে, ভালো আছে। এরপরের বছর আরও সুন্দর খেলা হবে। প্রথম বছর একটু যদি কম হয়, সামনের বছর থেকে আরও ভালোভাবে খেলা হবে।
এত সুন্দর একটা ক্রিকেট টুর্নামেন্ট আমি এখানে দেখি, ছোট ছোট করে সকলে বিভিন্ন জায়গাতে প্র্যাকটিস করে। আমি বিভিন্ন সময় দেখি, আমি বেকি, কনকপুর, রামকেলি এবং পিয়াজবাড়ি মাঠের মধ্যেও প্রত্যেকে খুব সুন্দরভাবে খেলাধুলা করছে এবং এত সুন্দর একটা খেলার আয়োজনে কেউ চ্যাম্পিয়ন হবে, কেউ রানার্স হবে বা কেউ জিততে পারবে, কেউ পারবে না, কিন্তু খেলার প্লেয়ার্স স্পিরিটটা আছে এখানকার লোকের মধ্যে, এটাকে টিকিয়ে রাখতে হবে এবং প্রত্যেকে খেলাটাকে খেলার মধ্যে রাখবে, সীমাবদ্ধ রাখবে। খেলার মধ্যে হার জিত থাকবে, আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে, যে সিদ্ধান্ত নেবে সেটাকে প্রত্যেককে মেনে নিতে হবে। এইভাবে খেলাটা সুষ্ঠুভাবে সবাইকে পরিচালনা করতে পারে এবং প্রত্যেকে খেলার উপভোগ করবে, প্রত্যেকে দেখে সুন্দরভাবে কাটুক। Thank you.
বল দারুণ ফোর। আমরা আবারও সেই দুর্দান্ত ফর্মে গোপাল। একটি ছোট্ট আপিল, চারদিকে শুধু গোপাল গোপালের গর্জন। খুব সুন্দর খেলা খেলছে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.